হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার সন্টা ভাড়াকে নিয়ে বসে আছি, বৃষ্টি পড়ছে। এই দেখো বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ? বৃষ্টি পড়ছে। আমি এখন স্নান টান করে বসলাম একটু রেডি হয়ে। তো ভাবলাম একটু বন্ধুদের সাথে গল্প করে নিই মাটাকে নিয়ে। এই বলে হাই গাইস, বলে হাই, কেমন আছো? হাই হাই, কেমন আছো? ভালো আছো তোমরা? বলো ভালো আছো? আমি ভালো আছি। একটা হাম দি দাও, একটা হাম হাম, অমনি করে না, এমনি করে, এমনি করে। আবার আমাকে, আমাকে একটা, আমাকে একটা, আমাকে একটা। অমনি করে না, মুখে মুখে এমনি করে। ও বাবা গো, পড়ে গেল। মাটা গো, বাবা গো, গালটা কামড়ে খেয়ে দিত গো। এটা আমার কাঁচা ছেলে, এটা আমার কাঁচা ছেলে রে গো, আমার কাঁচা ছেলে, আমার পাক্কা ছেলে রে গো। দাদা কই দাদা? ও তো দাদা পালিয়ে গেছে, যা। ও দাদা পালিয়ে গেছে, যা। এখন বাজছে হচ্ছে 11টা, 11টা বাজছে। এখন আমি স্নান টান করে একটু বসে আছি, এরপর খাবো। খিদেও পেয়েছে, একটু পরে খাবো। দেখো দিচ্ছি, কি করতে চাইছে কি জানি। আর আমার বড় ছেলে কোথায় গেল কি জানি, বৃষ্টি পড়ছে। এতক্ষণ ফোন দেখছিল বসে বসে, বেরিয়ে পালিয়ে গেল। আজ রান্না বান্না করবো না ভাবছি, ভাত আছে, ভাত খাবো। ছেলেবেলা গরম ভাত খেয়েছে, একটা ডিম ফিম ভাজবো, দিয়ে ভাত খাবো। কালকেকার ভাত আছে, রাতেকার ভাত, কালকে রাতে গরম ভাত। কি বলছি ভালো লাগে না তো। ওই যাও, ওটা নিয়ে আয় তো অন্য। ওই দেখো বোতলটা নিয়ে এসো, জল খাবে, যাও। ওই দেখো বোতলটা নিয়ে এসো, যাও। ওই চিনি, চিনি, চিনি নিয়ে এসো, চিনি, চিনি নিয়ে এসো। আজ রান্না বান্না করবো না, ছেলেগুলোকে চান টান করাবো আমি, খাওয়ার পর চান টান করিয়ে দেবো। দেখো কি অবস্থা, বড়টাকেও করাতে হবে, ছোটটাকেও করাবো। আজ বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশি জল ফল ঢালবো না, একটুখানি চানটা করে দেবো।
তো আজকে রাখি পূর্ণিমা, সবাইকে জানাই হ্যাপি রক্ষাবন্ধন, আমার ভাইদেরকে, আমার বোনদেরকে, সবাইকে হ্যাপি রক্ষাবন্ধন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখান থেকে তোমাদেরকে রাখি পরিয়ে দিলাম। রাখি আমার এখনো আনা হয়নি, আমার ভাই তো নেই, ভাই তো বাপের বাড়িতে, তো যাওয়া হবে না বাপের বাড়িতে। দেখি যদি শ্বশুর বাড়িতে যাওয়া হয় তো দেখা হবে, তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই বিকেলের দিকে। আর এই ব্লগটা আমি এখানেই শেষ করে দেবো। তারপর যদি বিকেলে আমি শ্বশুর বাড়ি যাই তাহলে তোমাদেরকে আবার শেয়ার করবো শ্বশুর বাড়ি যাওয়ার সময়। তো চলো আজকের মতন ব্লগটা এইটুকুই। ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট করে দেবো। আমার পেঁচাটা চলে এসেছে, আমার বেটাটা চলে এসেছে, দেখি খাই, খেয়ে দেবে, চান টান করিয়ে দেবো। ঠিক আছে, কেমন করছে? চান করবি না? এই চান করবি না? চান করবি না? তুই চান করবি না? চান করবি? চল চান, দাদা এসেছে, দাদা দাদা। তো সবাইকে টাটা, নতুন হলে সাবস্ক্রাইব করে দেবো। এই দেখো পেঁচা, আমার পেঁচাটা চলে এসেছে, একবার দেখিয়ে দিই। দেখো আমার পেঁচা পেঁচা। হাই হ্যালো গাইস বলবো একবার, হ্যালো গাইস, সবাই ভালো আছো?
হ্যালো গাইস, সবাই ভালো আছো?
লাইক সাবস্ক্রাইব করে দাও।
লাইক করে দাও।
বল হ্যাপি রক্ষাবন্ধন।
তুমি বলো।
আমার বেটাকে আমার বিটি রাখি পড়াবে সন্ধ্যাবেলায়, বিকেলে যদি মানে ওর বাপি নিয়ে আসবে দিয়ে পড়াবে। আমি এখন আনি নাই, আমি দোকান যাই নাই, ওর বাপি নিয়ে আসবে কালকে বাড়ি আসার সময়, তখন পড়াবে। তো আজকে আমাদের ব্লগটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি, আর কিছু বলার নাই। তারপর আমি খাবো। খুব জ্বালায় জানো তো এরা, ও খাবে।
আমি খাবো।
এখনই ভাত খেলি যে গরম ভাত।
আমি দুধ বিস্কুট খাবো।
তো চলো এখানেই শেষ করছি ব্লগটা। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী ব্লগে দেখা হবে। টাটা।
করছেন।